নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি লোটে মাছ কষা বা ঝুরি যেটাই বলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, অনেকে কিন্তু এটা লোটে মাছ ঝুড়িও বলে, আবার কষাও বলে। সবার প্রথমে আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এবার আমি মশলার জন্য এখানে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ নিয়ে নিয়েছি। আদা, রসুন, টমেটোটাকে আমি বেটে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নেব। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট ছোট দুখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আদা, রসুন, টমেটো বাটাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। স্বাদের জন্য নুন দিয়ে দিচ্ছি, আধ চামচে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি তিন চামচে। বন্ধুরা, একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে। আর কালারের জন্য দুই চামচে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আড়াই থেকে তিন মিনিট ধরে আমি কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার এই মশলার ওপরেই আমি লোটে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা, লোটে মাছগুলো দেওয়ার পর কিন্তু আঁচটা আস্তে দিয়ে দিতে হবে, নাহলে মশলাগুলো নিচে লেগে পুড়ে যেতে পারে। একটা একটা করে আমি লোটে মাছ মশলার উপর দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। আঁচটা কিন্তু আস্তে রাখতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। খুন্তি দিয়ে এইভাবে মাছগুলোকে আমি সরিয়ে কাঁটাটা বের করে নেব। খুন্তি দিয়ে কিন্তু বন্ধুরা ওপরের মাছের মাংসটা এইভাবে ছড়িয়ে খুন্তি দিয়ে কিন্তু কাঁটাটা বের করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু কাঁটাটা নাও বের করতে পারো। আমি মাছের সব কাঁটাগুলো এইভাবেই বের করে নেব। মাছের সব কাঁটাগুলো বের করে নিয়েছি। এবার আমি মাছটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মাছটায় কিন্তু একটু জল আছে, জল জল ভাব আছে, এটা কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে কিন্তু জলটাও শুকিয়ে গেছে আর লোটে মাছটা কিন্তু পুরো কষা কষা হয়ে গেছে। এবার এই লোটে মাছের ওপর আমি পাতিলেবুর রস দিয়ে দেব। আর্ধেক পাতিলেবুর রস আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লেবু দিলে কিন্তু দারুণ লাগে খেতে। লেবুর একটা সুন্দর গন্ধ আসে, টকটক হয়, খুবই ভালো লাগে। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নাবিয়ে নিলেই কিন্তু বন্ধুরা আমাদের লোটে মাছের ঝুড়ি রেডি। যত শুকনো শুকনো নামাবে ততই কিন্তু ভালো লাগে। আর এই রান্নাটা করার সময় কিন্তু বন্ধুরা নেড়েই যেতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।